তোমার আমার প্রেম, লেখনীতে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা চার। টুসু দু সপ্তাহ তুলিদের বাড়ি এলো না। দাদিমা অসুস্থ। টুসুকে ছেড়ে দাদিমা চলে যাবে ভাবতেই টুসুর বুক ভার লাগে। সে দাদিমাকে এখন ঝাপটে ধরে বসে থাকে। দূর দূরান্ত হতে নানান আত্মীয় স্বজন আসছে দাদিমাকে দেখার জন্য। দাদিমা বিছানায় প্রসাব পায়খানা করে দেয় মাঝে মধ্যে। টুসু আর টুসুর বাবা মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে। টুসুর আগে খুব বিরক্ত লাগতো, ঘৃণা হতো, কিন্তু ডাক্তার যবে থেকে বলেছে দাদিমা আর বেশি দিন নেই, তবে থেকে টুসুর ভয়ে বুক কাঁপছে।
তবে
যদিও অভিনব সারাপ বলেছে তার দাদিমা তাকে বাড়ি থেকে বিদায় করে তবেই মরবে, তাহলে তো অনেক দিন বাঁচবে দাদিমা। টুসুর বিয়ে হতে ঢের দেরি। এদিকে পায়েলের বিয়ের কথাবার্তা চলছে, একের পর এক সম্বন্ধ আসছে আর যাচ্ছে। পায়েল আপা কিছুতেই রাজি হয় না। বাড়িতে তা নিয়ে আরেক অশান্তি। তবে টুসু নিশ্চিত চৈত্র মাসে শেষের দিকে বিয়ের তারিখ পড়েই যাবে। এরই মধ্যে টুসুর রেজাল্ট দিয়েছে, সে রোল দুই হয়েছে। বাড়িতে নবম শ্রেণীর নতুন বই এসেছে। খুশির খবরটা বিবেক ভাইকে সে জানালো রাতে। বিবেক ভাই কাট কাট গলায় বলল, রোল এক তো হতে পারিসনি, এত নাচানাচির কিছু নেই। কমার্স নিচ্ছিস? টুসু নখ কামড়াতে কামড়াতে বলল, হ্যাঁ। তুমি জেঠুকে একটু বকে দাও তো, বিবেক ভাইয়ের হয়তো ঠান্ডা লেগেছে, কেমন নাকে নাকে কথা বলছে। চাপা স্বরে বলল, কেন? টুসু অভিযোগের সুরে বলল, জেঠু বলছে আমি নাকি নাইনে উঠে লাইনে পড়ব। বিবেক ভাই বিরক্ত হয়ে বলল, ওদের মুখে খালি বাজে কথা। শোনা শোন, আমি আসার সময় তোর গাইড নিয়ে আসবো, কাকাকে বলে দিস। টুসু খুশি হয়ে বলল, ওকে। শোনো শোনো, তোমার একটা দাঁত যে রাক্ষসের মতো, ওটাকে কি যেন বলে? বিবেক ভাই গমগমে স্বরে বললেন, তোকে কে বলেছে রাক্ষসের গজদাঁত থাকে? টুসু বলল, সরি সরি, আমি নাম জানতাম না, টাটা, রাখি ফোনটা। টুসু বিবেক ভাইকে রাগিয়ে দিয়ে ফোনটা কেটে দিল। এরই মধ্যে অভিনব সারাপের সাথে নিয়মিত কথাবার্তা চলছে। লোকটা এত ফ্লার্ট করতে জানে। টুসুর খুব সহজ প্রশ্নের উত্তরগুলো কি কঠিনভাবে দেয়, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে জানে, জানাটাও একটা আর্ট। টুসুর ওই কঠিন কঠিন কথাগুলোর মিনিং খুঁজে বের করতে দারুণ লাগে। তারপর এত এত লজ্জা পায় সে, লজ্জায় মরে যেতে ইচ্ছে করে তার। এই তো সেদিন বলল, ওয়ান মোর থিং, তুমি চোখ বন্ধ করো।
রাগিনী।
টুসু লিখল, করলাম। তারপর চোখ খোলো, খুললাম, সামনে আমি দাঁড়িয়ে আছি। টুসু লিখল, ধ্যাত, আমি পালিয়ে গেলাম। হাহা ইমোজির বন্যায় ভাসল মেসেঞ্জারে। টুসু হাসতে হাসতে খুন। তার জীবনে এত আনন্দের মুহূর্ত এর আগে কভু এসেছিল কিনা জানা নেই। তারপর টুং করে আরেকটা মেসেজ এলো, না না, পালিয়ে যেতে দিলেই তো, মোটা মোটা রশি আছে আমার কাছে, বেঁধে রেখে দেব। যাকে বলে কিডন্যাপিং। আমি ওসবে ওস্তাদ কিন্তু, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। টুসু লিখল, মানলাম। এবার আপনি চোখ বন্ধ করুন। ওকে। চোখ খুলুন। খুলছি। সামনে একটা পেতনি দাঁড়িয়ে আছে। আবারও হাহা রিয়াক্টের বন্যায় ভাসল। অভিনব লিখল, I like পেতনি। রাক্ষসের পেতনিকেই তো পছন্দ হবে। টুসু হাসতে হাসতে লিখল, কচু, কচু। তোমার নাম কচু? না, রাইমা আহসান। সাথে সাথে মেসেজটা আবারও এডিট করলো, না না, Raida Ahsan, sorry, typing mistake. Abhinav Saraf বলল, আমি আসলটা দেখে ফেলেছি কিন্তু। টুসু বলল, না না, আমার নাম সত্যিই রায়দা, অন্য নাম নেই, টুসু। অভিনব সারাফ হাহা রিয়াক্ট দিল। টুসু রেগে গিয়ে বলল, খুব মার দেব কিন্তু। অভিনব সারাফ বলল, আমাকে বেকুব বানানো হচ্ছে? টুসু বলল, আচ্ছা বেশ, আমার নাম রাইমা। তো? কিচ্ছু না, রাগিনী নামটাই বেস্ট। Thanks. Most welcome. তুমি কিসে পড়াশোনা করছো? অনার্সে। Very good. আপনি? সব পাশ করা শেষ, এবার বিএ পাশ করব। টুসু হেসে লিখল, আমাকেও দাওয়াত দিয়েন বিয়েতে। বেকার মানুষকে কে বিয়ে করবে? বেকারটা কি সারা জীবন বেকার থাকবে? তা থাকবে না, তাহলে চিন্তা নেই। এমন কত শত কথা যে হলো, এত কথা, এত হাসি, সব কিছুতে কেমন সুখ সুখ অনুভূতি হলো টুসুর। এসব অনুভূতি সত্যি, এক ফোঁটাও মিথ্যে নেই এতে। একদিন অভিনব সারাফকে জেলাস ফিল করানোর জন্য বিবেক ভাইয়ের একটা ছবি পাঠিয়ে দিয়ে সে বলল, এই মানুষটা আমার খুব পছন্দের, ওর গজদাঁতটা আরও বেশি, হাসলে ওকে কি দারুণ লাগে, কিন্তু খুব কম হাসে। যদিও টুসুর বুক কাঁপছিল এই ভেবে এটা অন্যায় হচ্ছে, কিন্তু তার কাছে অন্য ছেলের ছবি নেই। যদিও বিবেক ভাইয়ের চেহারাটা পুরোপুরি বোঝা যাচ্ছিল না ছবিটাতে, মুখের এক পাশ দেখা যাচ্ছিল। আর তাছাড়া তার বিবেক ভাইকে সে অপছন্দই বা করবে কেন? তার আপার বরের জায়গায় বিবেক ভাইকে সে কবে বসিয়ে রেখেছে? তার আপা নায়িকা হলে বিবেক ভাইও হিরোদের মতো। ওদের বিয়েতে কি যে মজা হবে! বাড়ির মেয়ে বাড়ির বউ হয়ে যাবে, তখন আপা আর বিবেক ভাই স্বামী স্ত্রী হয়ে যাবে। বিবেক ভাইকে টুসু দুলাভাই ডেকে ডেকে জ্বালাবে। অভিনব সারাফ বিবেক ভাইয়ের ছবি সিন করে একটা লাইক দিয়ে বলল, মোটামুটি। টুসু রেগে গিয়ে বলল, একদম নয়, উনি ভীষণ সুন্দর। এরকম ছেলে পারলে আর একটা দেখান আমাকে, গোটা পৃথিবীতে নেই। টুসুর রাগ লাগছিল এই ভেবে তার বিবেক ভাইকে অসুন্দর বলা। অভিনব সারাফ কি জানে বিবেক ভাইয়ের ব্যাপারে? কতটুকু জানে? এক ফোঁটাও জানে না। মেসেজ এলো, আমি এর চেয়ে বেটার, তাই হয়তো আমার চোখে মোটামুটি লাগছে। সাথে একটা ঠোঁট বাঁকানো ইমোজি।
টুসুর রাগের বদলে লজ্জা লাগল এবার। সে আনসার দিল না। কম্বলের তলায় চুপ করে শুয়ে থাকল। যদি তার বর আপার বরের চাইতে সুন্দর হয় তাহলে সবাই ধন্যি ধন্যি করবে তাকে। বলবে কালো হয়েও বরটা সুন্দর পেল। টুসু কিছুক্ষণ পর লিখল, আপনি বেটার হতেই পারেন, তাতে আমার কি? উত্তর এলো, তোমার পছন্দের মানুষ নিশ্চয় আপনাকে পাত্তা দেয় না। টুসু লিখল, কে বলেছে? অভিনব লিখে পাঠালো, পাত্তা পেলে কেউ অন্য ছেলের সাথে কথা বলে? টুসু আর কিচ্ছু লিখল না, একটাও মেসেজও না, তারপরের দিনও না। অভিনব সারাফ ঠিকই মেসেজ পাঠিয়েছে, কিন্তু একটা। টুসুর খুব রাগ লাগলো, সে মেসেজটা সিন করল না। এদিকে দাদিমার অসুস্থতা দিন দিন বাড়ছে। উনি চায় পায়েল আপার বিয়েটা দেখে যেতে। এ নিয়ে বাড়িতে রোজ ঝামেলা হচ্ছে। টুসুরও মন ভালো নেই, আপারও না। বিবেক ভাই আপাকে এবার বেশ কষ্ট দিচ্ছে। টুসু চায় আপারও বুঝুক, পুরুষ মানুষ রেগে গেলে মেয়েদের শান্ত থাকতে হয়, কিন্তু আপা উল্টে নিজেই রেগে যায়। এভাবে চলতে থাকলে কী যে হবে কে জানে। পায়েল আপা তো ঘর থেকেই বের হচ্ছে না। টুসু নিজেকে হালকা করতে তুলিদের বাড়িতে এলো। কিছু ভালো লাগছে না তার। তুলি তাকে বুঝিয়ে বলল, মেসেঞ্জার আনইনস্টল করাটা উচিত হয়নি, একবার দেখ কি বলে। টুসু আনমনা হয়ে বলল, না থাক। তুলি জোর করে মেসেঞ্জার ইনস্টল করলো। সেখানে অভিনব সারাফের একটা মেসেজ এসেছে ছোট্ট করে, প্রেমিক নিয়ে এত পজেসিভনেস দেখানো মেয়েরা গাধা হয়। টুসু রেগে বলল, দেখলি কি বলল? তুলি জানতে চাইল, তোর প্রেমিক আবার কে? টুসু ঠোঁট ফুলিয়ে বলল, আরে বিবেক ভাইয়ের ছবি দেখিয়েছিলাম পছন্দের মানুষ বলে প্রেমিক বানিয়ে দিয়েছে। ছাড়, ব্লক দে, মেজাজটাই খারাপ করে দিল ভাইকে প্রেমিক বানিয়ে দিয়ে। তুলি কি লিখে পাঠিয়ে দিল কে জানে। টুসু চট করে ফোন কেড়ে নিয়ে দেখল তুলি লিখেছে, আমার কোনো প্রেমিক নেই, আমি যাকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে না, যে আমাকে পছন্দ করে না সে আমার প্রেমিক হয় কি করে? অভিনব সারাফ মেসেজটা সিন করে কিছু বলল না। কিছুক্ষণ পর রিপ্লাই করলো, কে পছন্দ করে না আপনাকে কেন বলবো? এই মেয়ে, তুমি ছবিটা দিয়ে আমাকে যাচাই বাছাই করছিলে, আমি কিন্তু সত্যিই জেলাস। তুলি টুসুর হাত থেকে ফোন কেড়ে নিয়ে লিখল, কাউকে জেলাস ফিল করানোর দরকার নেই আমার। অভিনব সারাফ হাহা রিয়াক্ট দিয়ে বলল, তোমার বিয়ের দাওয়াত আমি পাবো। টুসু অবাক হলো। তুলি বলল, এই বেটা কিন্তু এবার তোকে যাচাই বাছাই করছে টুসু। টুসু বলল, লেখ দাওয়াত দেব না। তুলি লিখল, দেব, দাওয়াত দিলে আসবেন? টুসু তুলির মাথায় চড় বসিয়ে বলল, পাগল কোথাকার, এসব কি লিখছিস? তুলি তাকে থামিয়ে দিয়ে বলল, চুপ থাক, তোর পায়েল আপার বিয়েতে দাওয়াত দিবি। টুসু ভয়ে ভয়ে বলে উঠল, না না, বিবেক ভাই পা ভেঙে হাতে ধরিয়ে দেবে। এমনিতেই বাবা আমাকে ফোন কিনে দিয়েছে, তা নিয়ে উনি বাবার উপর রেগে আছে। ভাই না, এসব বলিস না।
তুলি ঠোঁট উল্টে বলল, বলে তো দিয়েছি। কি রিপ্লাই দিয়েছে দেখ। টুসু দেখল অভিনব সারাফ রিপ্লাই দিয়েছে, আমি কি পরিচয়ে দাওয়াত খেতে যাব? তুলি লিখল, প্রেমিক। সিরিয়াসলি? টুসু মেসেজের আনসার দেখে জিভে কামড় দিল, এক লাফ দিয়ে সেখান থেকে সরে গেল। হাত নাড়িয়ে বলল, সর্বনাশ সর্বনাশ, ছি ছি, এসব কি লিখেছিস? আমি নেই আর। তুলি হো হো করে হেসে বলল, কি জিজ্ঞেস করেছে দেখ। টুসু দু হাতের নখ দাঁত দিয়ে কামড়ে ধরে রেখেছে, তার বুক কাঁপছে। জানতে চাইল, কি বলেছে? তুলি হেসে বলল, প্রেমিক সেজে আসবে বলেছে। টুসু বলল, না না, ব্লক দে, আমি মরে যাব, সামনে যেতে পারবো না। আমি কি কুৎসিত? না না, আমি যাব না সামনে। তুলি অভিনব সারাফকে লিখল, আমি কিন্তু আপনার সামনে যাব না। সাথে সাথে মেসেজ এলো, কেন? তুলি লিখল, কারণ আমি দেখতে ভালো না। অভিনব সারাফ পাঠালো, আমিও দেখতে ভালো না। তুলি মেসেজটা টুসুকে দেখিয়ে বলল, দেখ গাধি, ও আহামরি সুন্দরী চায় না। টুসু মেসেজটা দেখে শান্ত হলো। তুলির পাশে বসে কপালের ঘাম মুছতে মুছতে বলল, আমার খুব ভয় করছে, আমি এই চেহারা নিয়ে কিভাবে তার সামনে যাব? তুলি তাকে সান্ত্বনা দিয়ে বলল, শোন টুসু, তুই শ্যামলা,
তোর আপার মতো সুন্দর না জানি, কিন্তু তোকে সুন্দর করে সাজলে বেশ সুন্দর লাগবে। টুসু চিন্তিত হয়ে বলল, কিন্তু বিবেক ভাই, ওনাকে কিভাবে বলবো? আমাকে খুব মারবে রে। তুই তো জানিস উনি কেমন, বাড়িতে তুলকালাম কাণ্ড ঘটবে। উনি এমনিতেই আপার উপর ভীষণ রেগে আছে, তার ওপর আমার এসব দেখলে কি অবস্থা যে করবে, ধরা পড়লে আমি শেষ। তুলি কিছুক্ষণ ভেবে বলল, আগে একটা কাজ কর, তুই অভিনব সারাফের সাথে কথা বল, মানে তোদের সম্পর্কটা জোরালো হোক।
টুসু সাথে সাথে বলল, আল্লাহ, কি বলিস তুই? ওকে প্রেমিক সেজে আসতে বললাম আর ও প্রেমিক হয়ে গেল? তুলি চবর্গীয় শব্দ করে বলল, আরে ও তো বলেই দিল তোর প্রেমিক হয়ে আসবে। এই দেখ কি বলল। কি? তুলি তাকে মেসেজটা দেখিয়ে বলল, বলছে তুই তাকে প্রেমিক রূপে রূপে সহ্য করতে পারবি না। টুসু মৃদু স্বরে বলল, এত ভয় দেখায় কেন? তুলি কি যেন ভাবল, হঠাৎ বলল, এই বুদ্ধু, প্রপোজ করবি? টুসু চিৎকার দিল, না পাগল, বেয়াদ্দব রাক্ষসী, ফোন দে আমার। বলেই ফোনটা কেড়ে নিয়ে টুসু দৌড়াতে দৌড়াতে তাদের বাড়িতে চলে গেল। ঘর থেকে অনেকক্ষণ বের হলো না, কারো কোনো কাজ করলো না। জেম্মা বলল, টুসুটা আজকাল এত কাজচোর হয়েছে। এই টুসু, ওঠ না রে, শুয়ে আছিস এখনও? টুসু চেঁচিয়ে বলল, কোনো কাজ করতে পারবো না ভাই। মা চেঁচিয়ে উঠল, এভাবে জবাব দেওয়া কখন শিখেছিস তুই? বেয়াদব মেয়ে, ঘর থেকে বের হ। টুসু বের হলো, গাল ফুলিয়ে শব্দ করে হাঁটতে হাঁটতে সবাইকে চা দিয়ে এলো। চায়ের কাপগুলো ধুয়ে আবারও জায়গা মতো রেখে দিল।
দাদিমার সেবা যত্ন করল, ঔষধ খাইয়ে দিল, রিশার ড্রয়িংয়ে সাহায্য করল, ছাদ থেকে আনা শুকনো কাপড়গুলো ভাঁজ করে ওয়ারড্রপে রাখল। আর ঠিক তখনই অভিনব সারাফের মেসেজ, সত্যি কিন্তু আমি সুন্দর না, কাকের মতো কালো। টুসু মেসেজটা দেখে হাসল, বলল, ভালোই। কি করছেন? মুড়ি চানাচুর আর সিগারেট খাই। ছি, এসব কোনো খাবার হলো? ভাত নেই? ভাত রাঁধার জন্য তো বউ লাগবে। টুসু ফিক করে হেসে লিখল, বিয়ে করে নিন।
বউ মনে হচ্ছে অকর্মার ঢেঁকি। টুসু চট করে লিখল, অ্যাঁ, আমি খুব কাজবাজ পারি। তারপর ফোনটা দূরে ছুঁড়ে মেরে বালিশের কাভারের ভেতর মাথা ঢুকিয়ে চুপ করে শুয়ে পড়ল। তওবা তওবা, সে কি লিখে ফেলল! লোকটা বোধহয় ঘর ফাটিয়ে হাসছে তার মেসেজ দেখে। টুসু প্রায় আধ ঘন্টা পর দুরু দুরু বুকে ফোনটা নিল। সত্যি সত্যি লোকটা হাহা রিয়াক্ট দিয়ে হাসির স্টিকারও পাঠিয়েছে আর লিখেছে, কর্মঠ কিনা দেখার জন্য বিয়ে করে নিতে হবে। টুসু বলল, করে নিন। আচ্ছা। টুসু বলল, জি। কে করবে? টুসু লিখল, আপনি যাকে বিয়ে করবেন। আমি তোমাকে করব ভাবছি। টুসু মেসেজটা দেখে তব্দা খেয়ে বসে রইল। কানে ভোঁ ভোঁ শব্দ হতে লাগলো, পুরো মাথাটা ঝিমঝিম করছে, চোখ ঝাপসা হলো। লোকটা কি পাগল নাকি? কি বলে এসব? টুসু কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়ে রইল। তারপর ফোনটা হাতে নিয়ে রিপ্লাই করলো, আমাদের দেখা হয়নি, চেনা জানা তো হলো, দেখাটাও হয়ে যাবে। টুসু বলল, আমি কিন্তু সত্যিই অসুন্দর। আমিও সত্যিই অসুন্দর। আমি খুব ছোট, আমার বেশি বড় মানুষের সাথে ভাব জমে না। টুসু বলল, আমি ছাদে যাচ্ছি, আকাশে আজ কতগুলো তারা, ওসব চাঁদ তারা দেখলে আমার কিছু অনুভূতি হয় না। আপনি একটা রোবট হয়তো। তারপরের দিন ঝড় হলো। টুসু বলল, ঝড়ে ভিজেছেন কখনো? না, আমি আজ আবারও ভিজলাম। খোলা আকাশের নিচে দু হাত মেলে বুক উজাড় করে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজার যে আনন্দ, এটা না ভিজলে কেউ জানবেই না।
একদিন ঝড়ে ভেজা পায়ের ছবি দিও। আমার কাছে নূপুর নেই। আমি পাঠাবো কোন ঠিকানায়? আকাশের। টুসু হেসে বলল, আকাশে তো আমি নেই, আমি জমিনে। আকাশের পরী পেত্নী সব জমিনে নেমে এলে আমার কি দোষ? টুসু চুপ হয়ে গেল। তাকে কেউ কোনোদিন সুন্দর বিশেষণ দেয়নি, কেউ না। এই লোকটা তাকে দেখার পর সুন্দর বলবে তো? পায়েল আপার বিয়ে এখনও পাকাপোক্ত হয়নি। বৈশাখ মাস চলে এসেছে। শুরুতেই কালবৈশাখী ঝড়। টুসু তুলিদের বাগান বাড়িতে আম কুড়াতে গেল। গায়ে সাদামাটা সালোয়ার কামিজ। টুসু ভালো করে ওড়নাও সামলাতে জানে না। কাদা মেখে ওড়নার আঁচলে করে সে অনেকগুলো আম কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরল। তখন দেখল সোফায় পিঠ করে একটা ছেলে বসে আছে, গায়ে আকাশি রঙের শার্ট। টুসুর বুকটা ধড়ফড়িয়ে উঠল আচমকা। কে সে?
ঘাড় ফিরিয়ে তাকাতেই বিবেককে দেখে টুসু একগাল হেসে উঠে বলল, তুমি আমার গাইড এনেছ? বিবেক ভাই আশ্চর্য হয়ে বলল, এতদিন পর বাড়িতে এসেছি, তুই আমাকে বলছিস গাইড এনেছি কি না? এই শিখেছিস? টুসু মৃদুস্বরে বলল, সরি, ভালো আছো তুমি? বিবেক ভাই জবাব দিল না। টুসু বলল, আম এনেছি, তুমি লবণ মরিচ দিয়ে কাঁচা আম খাবে? বিবেক ভাই জবাব দিল না। জেম্মা ইশারায় বলল আর কিছু না বলতে। টুসু জেম্মার কাছে এসে জানতে চাইল, কি হলো তোমার ছেলের? ওকে দেখে রাইমা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে, তাই মেজাজ বিগড়ে গেছে। এদের নিয়ে কি যে হবে আমার! ওর একটা চাকরি বাকরি হয়ে গেলে তাও হতো, বিয়ে পড়িয়ে দিতাম। এত ঝগড়াঝাটি আমার আর ভালো লাগে না। টুসু খুশি হয়ে বলল, বিয়ে পড়িয়ে দাও জেম্মা, আপা এখন যেমন আছে তেমন থাকবে, চাকরি হলে বিবেক ভাই আপার দায়িত্ব নেবে। তোর বাপ দেবে না, তুই তো চিনিস তোর বাপকে। আর বিবেকও এভাবে বিয়ে করবে না, তাছাড়া তোর জেঠু তো এসব জানে না। তাদের কথার মাঝখানে বিবেক হঠাৎ ডেকে উঠল, মা আমি বেরোচ্ছি, সোহমের সাথে দেখা করে চলে যাব। জেম্মা বলল, এভাবে চলে যাবি? রাইমাকে আমি ডেকে দিচ্ছি, তুই দাঁড়া। বিবেক ভাই বলল, ও চলেই যাক না, আমি একটা সময়ের জন্য অপেক্ষা করছি, তারপর ওর এমন হাল করব, সব দেমাক আর ইগো বের করব। বলেই হনহনিয়ে বেরিয়ে গেল। টুসু পেছন পেছন বৃষ্টির মধ্যে বেরিয়ে এসে বলল, দাঁড়াও দাঁড়াও। বিবেক ভাই দাঁড়িয়ে পড়ল। টুসু তার ওড়নার আঁচল থেকে দুটো কাঁচা আম বাড়িয়ে দিয়ে বলল, তুমি না খেলেও নাও, বাড়ির সবাই খাবে, অথচ তুমি খাবে না, তাই দিচ্ছি, নাও। বিবেক ভাই নিল, পকেটে ভরতে ভরতে বলল, যা কাপড় চেঞ্জ করে নে, ঠান্ডা লেগে যাবে, এগুলো রাখ। বিবেক ভাই তার হাতের লাল কাচের চুড়ি তুলে দিয়ে বলল, চুড়ি? টুসু ঠোঁট টিপে হাসল। কার জন্য জানতে চাওয়ার আগেই বিবেক ভাই চলে গেল। বিবেক ভাইকে যতদূর দেখা গেল টুসু ততদূর চেয়ে রইল। আপা কেন এমন করে কে জানে, কত মন খারাপ নিয়ে চলে গেল মানুষটা, অথচ তার জন্য ঠিকই চুড়ি এনেছে। আপা ঘর থেকে বের হতেই জেম্মা চেঁচিয়ে বলল, ওর সামনে এসব নাটকের মানে কি? তোর বোধবুদ্ধি হবে কবে? আপা রেগে বলল, তোমার ছেলে আমাকে ব্লক করে রেখেছে, আগে আনব্লক করতে বলো, নইলে জীবনেও ওকে আমি আমার মুখ দেখাবো না। মা এসে আপাকে টেনে ঘরে নিয়ে গিয়ে বলল, তোমার মুখ সামলে রাখো রাইমা, বড়দের সামনে উঁচু গলায় কথা বলো না। আপা মায়ের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, মা তার ছেলেদের একতরফা গান গাইলে এমন বলবই। তার ছেলের দোষ দেখে না, শুধু পরের মেয়ের দোষ দেখে। আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে, আর আমি তার ছেলের পা ধুয়ে পানি খাবো। কথাগুলো বলার সময় আপার চোখ জলে টইটুম্বুর। মা বলল, তোমাদের মধ্যে কি সমস্যা হয়েছে সেটা তোমরা দুজনেই মিটিয়ে নাও রাইমা, বাড়িতে তোমার ছোট বোনেরা আছে।
ওদের সামনে এসব বাড়াবাড়ি করো না। তারপর টুসুর দিকে তাকিয়ে ধমক দিল, কি শুনছিস এভাবে? এখনও ভেজা কাপড় পাল্টাসনি কেন? টুসু তখনই সরে গেল। বাবা ডাকল, আমার রায়দারানি কোথায়? টুসু এক দৌড় দিয়ে বাবার সামনে হাজির হয়ে বলল, বাবা আম এনেছি, কাঁচা আমের টক ঝাল ভর্তা বানাবো, তুমি আমায় হেল্প করবে, ঠিক আছে? বাবা সরল হেসে বলল, অনেক বড় আম তো। হ্যাঁ, আমি গোসল করে আসি, তুমি এগুলোর খোসা ছাড়িয়ে ফেলো। টুসু বাবাকে সব সরঞ্জাম পানি এনে দিল। তারপর সে গোসল করে এসে বাবাকে সাহায্য করতে লাগলো। চাচাতো বোন রিশা আর তার ছোট ভাই ঈশানও এসে যোগ দিল সেখানে। বলল, মেঝো কাকা, কাঁচা আম খুব মজা।
মেজ।
বাবা মাথা দুলিয়ে বললেন, কে এনেছে দেখতে হবে না? মা বাবা মেয়েকে বকাঝকা দিতে লাগলো, দুপুরের খাওয়া দাওয়া রেখে মানুষ আমের ভর্তা বানাতে বসে? হায় আল্লাহ, এদের কাণ্ডজ্ঞান বলতে কিচ্ছু নেই। আমের ভর্তা বানিয়ে টুসু সবাইকে বিলি করলো লাঞ্চের পর। জেঠু খেতে খেতে বলল, আহা, ওদের গাছের আম এমনিতেই মিষ্টি, ওই গাছের আম জীবনেও ফুরোবে না, বুঝলি? আমি তোর বাবা চাচা কত আম কুড়িয়েছি ছোটবেলায়। টুসু তার ভাগ থেকে জেঠুকে আরেকটু বাড়িয়ে দিয়ে বলল, দাদিমা খাচ্ছে না, সেটার ভাগ তোমাকে দিলাম। জেঠু হেসে বলল, তোর বিয়ে হয়ে গেলে আমাদের কি হবে রে মা? কে আর আম জাম কুড়িয়ে খাওয়াবে, কিনে খাবে ব্যাস। তাই বলে আমি বিয়ে করব না? বাবা সহ উপস্থিত সবাই উচ্চস্বরে হেসে উঠল। জেঠু বলল, তা তো কিনবই, কিন্তু কিনে খাওয়া আমে কি তোর কুড়িয়ে আনা আমের স্বাদ পাবো রে মা? টুসু বলল, পাবে পাবে। এই বাবা, আপাকে ডাকো না। বাবা আপাকে ডেকে নিজের পাশে বসিয়ে ভর্তা দিল একটা ছোট্ট বাটিতে করে। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, পায়েলের বিয়ের কথাবার্তা শুরু হওয়ার পর থেকে তুই এমন শুকিয়ে যাচ্ছিস কেন রে? সারা জীবন কি আপার সাথে সাথে থাকতে পারবি মা? পায়েল আপা রাইমা আপার দিকে তাকিয়ে মলিন হাসল তা শুনে। আপা তাকে হাসতে দেখে ভর্তা খেতে খেতে বলল, ওরা দুই ভাই বোন আমাকে জ্বালিয়ে মারে, চলে যাক বিয়ে করে। জেঠু বলল, মেয়ে মানুষের এত রাগ থাকা ভালো না। আপা জেঠুর কথা শুনে ভর্তাটুকু পুরোটা না খেয়ে রাগ করে চলে গেল সেখান থেকে। টুসু রাতে আপাকে জোর করে চুড়িগুলো পরালো। আপা খুশি হয়েছে। টুসুকে বলল, আমার জন্য চুড়ি আনলো, অথচ আমি কি করলাম ওর সাথে? টুসু বলল, আফসোস করতে করতে তোমার দিন যাবে। সে জোর করে আপার হাতের ছবি তুলল। সাদা কালো ফিল্টার দিয়ে ছবিটা অভিনব সারাফকে পাঠালো। গায়ের রং ওখানে বোঝা যাচ্ছে না। অভিনব সারাফ ছবিতে লাইক রিয়াক্ট দিয়ে বলল, চুড়ি কে দিয়েছে? টুসু লিখল, মানুষ। কোন মানুষ? একটা রাগী মানুষ। কেমন লাগছে? মোটামুটি। ওই যে মোটামুটি বলল, তার তার আর খবর নেই। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। টুসু ছটফটানি গেল না।
একটা মানুষ এভাবে হারিয়ে যেতে পারে? টুসু নিজের আবেগ দমিয়ে রাখল তারপরও। তুলি বলল, পাগল, একটা ফোন নাম্বার তো রাখবি, কোনো বিপদাপদ হলো না তো? টুসুর মনটা অদ্ভুতভাবে ভারী লাগছিল। ঠিক কী কারণে এমনটা হচ্ছে তা তুলিকে বোঝানোর মতো শব্দ খুঁজে পেল না সে। মেসেঞ্জারের চ্যাট বক্সটা নীরবতার বোঝা নিয়ে ঝুলে থাকল। দিনের প্রতিটি প্রহর, সকাল, দুপুর, বিকেল নিষ্প্রাণ ও তিক্ত লাগছিল টুসুর কাছে। চারপাশে সব কিছু ঠিকঠাক চললেও তার ভেতরে অশান্তিটুকু একটুও কমল না। যদি এমন হয় অভিনব সারাফ আর না ফেরে? এদিকে বাড়িতে আরেকটা কাণ্ড ঘটল। পায়েল আপাকে দেখতে এসে টুসু আপাকে পছন্দ করে গেছে পাত্রপক্ষ। আপাকে যে কোনো মূল্যে তারা ওদের বাড়ির বউ করতে চায় জানিয়ে গেল। বাড়ির সবার কাছে এটা আশ্চর্যের হলেও পায়েল আপা বেজায় খুশি। সে ঠোঁট কামড়ে কামড়ে তার ভাইয়ের মতো বদমাইশি হাসছে আপার সামনে। আপা স্তব্ধ। টুসু শুধু দেখল আপার চোখে জলগুলো চোখে জমে আছে, কিন্তু বেরিয়ে আসছে না। পায়েল আপা বলল, ভাইয়াকে ফোন করব? আপা তার হাত চেপে ধরে বলল, না না, এমন করো না, বলবে বিয়ে দিয়ে দাও। আব্বা ওনার কথা সিরিয়াসলি নিয়ে নেবে। আমি কি করব এখন? এদিকে জেঠুর অনুমতি পেয়ে টুসুর বাবা তো ভীষণ খুশি। ফোনে সবাইকে বিয়ের কথা জানিয়ে দিতে দিতে বলল, এবার শুধু বিবেকের বিবেককে বুঝিয়ে বলা বাকি। বড় ভালো পাত্র বুঝলে, নিজেদের ফ্যামিলি বিজনেস, রাইমাকে লন্ডনে নিয়ে যাবে। আমার ভাইও মত দিয়েছে, এত ভালো ছেলে হাতছাড়া করা যাবে না। এসব অশান্তির মধ্যে টুসুর অভিনবের কথা মনেই ছিল না। কিন্তু যখন আপাকে ঘরে কাঁদতে দেখল, টুসুর বুকটা মোচড় দিয়ে উঠল। আপা বিবেক ভাইকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদছে। ওই ভয় কেন তার মনে উকি দিচ্ছে? তাহলে আপা যেমন বিবেক ভাইকে ভালোবাসে, সেও সেভাবে অভিনব সারাফকে ভালোবাসে? নিজের মনের সাথে সারা রাত যুদ্ধ করল টুসু। আপার ফুপানির শব্দের সাথে সাথে টুসুর চোখের কোনা বেয়েও এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। টুসু কখনো কাঁদে না। সে ছোট হলেও খুব আঘাত না পেলে কাঁদে না। কিন্তু আজ এক ফোঁটা চোখের জল তার বুকটা কেমন ভারী করে ফেলল। টুসু তা কাকে বোঝাবে? চুপি চুপি ঘর থেকে বেরিয়ে এসে বারান্দার এক কোণে দাঁড়ালো টুসু। চারদিকে ঘন অন্ধকার, গাঢ় নীরবতা। দূরে কোথাও ঝিঝি পোকা ডাকছে, আর আকাশে মিটমিট করে জ্বলতে থাকা তারাদের দিকে তাকিয়ে চোখের কোণায় জমে থাকা অশ্রুগুলোকে আর আটকালো না। অঝরে কাঁদল। তার আপার কষ্টগুলো দূর হয়ে যাক, সে যেন আর কোনোদিন না কাঁদে, তার কষ্টগুলোও দূর হয়ে যাক। কাল ভোরে এক নতুন সূর্য উঠুক, বিবেক ভাই আর অভিনব সারাফ দুজনেই ফিরে আসুক।